আজকের ভিডিওটা তোমরা শেষ অবধি দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে একটা প্রিয় মানুষের সাথে যখন তার বিয়ে হয়, ফাইনালি তাকে পায়, তাহলে কতটা আনন্দ হয় বা সেই মুহূর্তটা কেমন হয়, তোমাদের সঙ্গে পুরোটাই আমি শেয়ার করব। তোমরা শুধু ভালো করে দেখো ধৈর্য ধরে। তো এত দূর থেকে এসেছে, পালিয়ে বিয়ে কিন্তু এটা, ঠিক আছে? সব কিছু তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তো দেখো, তো আমি এসেছি, আমার একটা মামার ছেলে পালিয়ে নিয়ে এসেছে, মেয়েটার বাড়ি কলকাতা, কলকাতা থেকে পালিয়ে নিয়ে এসেছে। তো এক সপ্তাহের মধ্যেই বিয়ে। তো সেখানে আমি হুট করে চলে এসেছি। তো হঠাৎ করেই শুনলাম পালিয়ে নিয়ে এসেছে, 7 দিনের মধ্যে, 3 দিনের মধ্যে বিয়ে আর কি। তো সেই ভিডিওটাই তোমাদেরকে দেখাবো, সব কিছু শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। একটা মেয়ে প্রিয় মানুষের সাথে যখন বিয়ে হয়, প্রত্যেকটা মানুষের যখন তার প্রিয় মানুষকে পায়, তখন যে কতটা আনন্দ করে বিয়ে করে সেটা তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবে। তো তোমরা দেখতে থাকো শেষ অবধি পুরো ভিডিওটা।
হাই করো।
আমরা সেলিব্রিটি।
আমাদের আজ বিয়ে গাইস।
কই? এদিকে, এদিকে,
তোমরা একটু আশীর্বাদ করো, ভালো হবে।
এদিকে।
সারা জীবন।
বাড়ি যেতে।
তো আজকে কেমন লাগছে বলো? বিয়ের ফিলিংসটা কেমন লাগছে?
ভীষণ আনন্দ, আনন্দ মানে ভীষণ আনন্দ।
আর সেজে কেমন লাগছে?
এই দুইজনই আছে এখানে। আরে দুইজনই আছে। মুখটা
ও কিছু বলবে না, ও লজ্জা পায়।
হ্যাঁ।
ও আসলে ছেলে তো।
তো তোমরা ব্লগটা দেখতে থাকো, পুরো ব্লগটা শেয়ার করছি তোমাদের সঙ্গে।
যেহেতু এক রাত্রে বিয়ে, তাই বাসি বিয়ে, সাজো বিয়ে কি বলে, সব কিছু এক রাতে একদিনে শেষ হবে। তো এইদিকে হচ্ছে বৃষ্টি হচ্ছিল হালকা, তো বৃষ্টি আসবে। আর এখানে আমার হচ্ছে খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট 11টার মধ্যে। তো এখন আর এত ভারী শাড়ি পরে থাকার কোনো ইচ্ছা নেই বা ইচ্ছা করছে না, একটা ফটো তুলিনি আর কি। তো শাড়িটা এখন খুলে অন্য একটা শাড়ি পরবো, বাসি বিয়ে হবে এখন। তো বাসি বিয়েটা আমরা দেখবো এখন, চলো দেখতে থাকো। বৃষ্টি হচ্ছে প্রচুর।
বাসি বিয়ে শুরু হওয়ার সাথে সাথে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেল। অনেকে বলতো, বড়দের মুখে শুনতাম যে নাকি বৃষ্টির সময় জন্ম নেয়, মানে জন্ম নেওয়ার সময় যখন বৃষ্টি হয় তখন নাকি বিয়ের সময়ও বৃষ্টি হয়। এই কথাটা তাহলে সত্যিই হয়ে গেল। হয়তো কারো একজনের মানে জন্ম নেওয়ার সময় বৃষ্টি হয়েছিল, তাই আজ বৃষ্টি হচ্ছে। এত প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। এদিকে আবার কারেন্টও চলে গেল, কারেন্টও ডিস্টার্ব দিয়ে দিচ্ছে। আর এদিকে কিন্তু বর বউ ভিজে ভিজে বিয়ে করছে।
বাবা, সুস্মিতা, ওইদিকে ঘুরো একটু।
তো তোমরা দেখলেই বিয়ের শেষে প্রচুর নাচানাচি করছিল বর বউ দুজনেই। তো খুব সুন্দর বিয়ে করেছে। যাই হোক, আজকের মতো টাটা।